আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
জানুয়ারিতেই শেষ হচ্ছে ডক্টর ইউনূসের অধ্যায়। এবার আসন্ন জানুয়ারিতে সর্বশেষ এবং সবচেয়ে বড় আন্দোলনের ঘোষণা দিল আওয়ামী লীগ। দেশের সকল জনগণকে এক করার দায়িত্ব নিল সোহেল তাজ। প্রায় তিন মাস কোণঠাসা থাকার পর অবশেষে রাজপথে নামছে আওয়ামী লীগ। প্রাথমিক ধাক্কা সামলে আবারও উঠে দাঁড়িয়েছে দলটি। বিজয় দিবস ষোলোই ডিসেম্বর কঠোর আন্দোলনের কথা থাকলেও তা পিছিয়ে নেওয়া হয়েছে জানুয়ারিতে। জানুয়ারির এই আন্দোলন নিয়ে এবার মুখ খুলেছে সোহেল তাজ। তিনি বলেন, আওয়ামী লীগের রক্ত আমার শরীরে।
এই মুজিবনগর সরকার গঠন না হলে আজকে আমি নির্দ্বিধায় বলতে পারি নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হতো না।
বঙ্গবন্ধুর আদর্শে আমি বড় হয়েছি। একদল মানুষ বঙ্গবন্ধুকে নিয়ে বাড়াবাড়ি করছে। আমি শপথ করেছি বঙ্গবন্ধু কন্যা ও আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনব। ষোলোই ডিসেম্বর আমাদের আন্দোলন ছিল, সেটি আমরা পিছিয়ে জানুয়ারিতে নিয়েছি। আন্দোলনটা আরও বড় করতেই আমরা জানুয়ারিতে পিছিয়েছি। এবার আরও ভয়াবহ ও শক্তিশালী রূপে আমরা ফিরব। পুরো দেশের জনগণ জানুয়ারিতে রাজপথে নেমে আসবে। ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালানোর সময়ও পাবে না। এই আন্দোলনে আওয়ামী লীগের জয় নিশ্চিত।